তো হচ্ছে এখন দেখো বিরিয়ানির জন্য মাংস নিয়ে চলে এসেছে, আর বিরিয়ানির মাংসের পিসগুলো দেখো এতে ঢালছি। এই যে কোথায়?
তুই তো ওপরে যাবি? ওপরে
এই দেখো কলা পাতা খাচ্ছে মামা। এই যে এখন আমরা আজকে বিরিয়ানি খাবো কলার পাতায়। এই তো এখানে কিন্তু দেখো মাংস অলরেডি কষানো হয়ে গেছে, মানে বসিয়ে দিয়েছি অনেকক্ষণ আগে, আমি ভুলে গেছিলাম তোমাদেরকে দেখাতে। এই দেখো মাংসটা কি সুন্দর কালার এসেছে। এটা হলো আমাদের বিরিয়ানি আর চিকেন কষা। এখন খেতে বসছি আমি, সবার অলরেডি খাওয়া হয়ে গেছে। Hello everyone, good morning, welcome back to my channel Sangita চ্যানেলে তোমাদের সবাইকে welcome. তো গাইজ অনেক দিন পর আবার একটা ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। আর এই দুদিন ধরে রয়েছে আমি মামার বাড়িতে, ঠিক আছে। সেরকমভাবে কোনো ব্লগ করিনি, করেছি কিন্তু মিনি ব্লগ করেছি, সেগুলোও তোমাদের সাথে আমি পোস্ট করব। বাট আজকে ভাবলাম তোমাদেরকে একটু ব্লগ পোস্ট করি, মানে তোমাদের সাথে একটু ব্লগ শেয়ার করি, তাই জন্য আমি জাস্ট ভিডিওটা অন করলাম। তো এই দেখো এখন সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি, হাতের ওই যে ব্রাশ, এখন আমি ব্রাশ করব।
আজকে সকালে ঘুম থেকে উঠে আমাদের কিন্তু অন্য প্ল্যানিং ছিল যে সবাই মিলে আজকে আমরা ঘুরতে যাব, কিন্তু পুরো প্ল্যানটাই উল্টে গেল, ভেস্তে গেল আর কি। তো প্ল্যান কোথাও তো যাওয়া হলো না, কারণ যাওয়ার কথা ছিল, মা বললো যে অনেক বছর তো লোকনাথে যায়নি, আর মামাদের ওখান থেকে লোকনাথ একদমই কাছে, তাই বলছিল একটু লোকনাথ যাবে। কিন্তু মামা হঠাৎ বায়না ধরেছে, যেদিন থেকে গেছে সেই দিন থেকেই বলে যাচ্ছে বিরিয়ানি খাবে, বলছে আমাদেরকে বিরিয়ানি বানিয়ে খাওয়াতে। এবার সেই দিন যদি বিরিয়ানি বানানো হয় তাহলে আর কি করে যাওয়া যাবে, আবার আমরা হলো সেই দিন বিকালেই বাড়ি চলে আসবো। তো দেখো আজকে বিকালে যেহেতু বাড়ি চলে আসবো, কখন আর এত কিছু করব, ঘুরতে যাব কখন, রান্না করব কখন, বাড়ি আসবো কখন, তাই জন্য ভাবলাম চলো বিরিয়ানিটাই করা যাক, ঘুরতে যাওয়াটা বন্ধ হয়ে যাক। তো ঘুরতে না গিয়ে বাড়িতে সবাই মিলে আনন্দ মজা করে বিরিয়ানিটাই খাওয়া দাওয়া করলাম, আর দিনটা বেশ দারুণভাবে কেটেছে। চলো পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো, আশা করছি খুবই ভালো লাগবে।
সকাল সকাল এই যে বসে গেছে, আমাদের সাথে একেও নিয়ে এসেছি, যেখানে যাব সেখানেই তো এই পিছন পিছন চলে আসবে মোটারাম। এই মোটারাম যা করেছে কি বলবো, মানে তোমরা হাসতে হাসতে রীতিমতন পাগল হয়ে যাবে ভিডিওগুলো দেখে।
গোপাল ভাঁড়
এখন এখানে খাচ্ছে মুড়ি জল। কি রে, তোকে আর কেউ কিছু খেতে দেয়নি?
মামা খাচ্ছে। এ হতে ও খাচ্ছে না।
হ্যাঁ কি রে, আজকে যাবি ভাই স্নান করতে? কেন?
স্নান হয়ে গেছে, তো এখন মুড়ি জল খাচ্ছে। আর আমার মা এদিকে রেডি হচ্ছে, এখন বাজারে যাবে বলে।
ভালো কিন্তু, একটু বেশ পেটটা ঠান্ডা হচ্ছে।
তো এখন বাজারে যাবে, বাজারে করে নিয়ে আসবে। চলো কি বাজার করে নিয়ে আসে দেখতে থাকো।
খাবে না।
চলে এসছে দেখো বাজার নিয়ে,
ধরো
বাজার নিয়ে হাজির। বিরিয়ানির জন্য এখন সব আয়োজন রেডি, এবার শুধু বিরিয়ানিটা করব।
ভাত দাও।
চল এখন দেখো বিরিয়ানির জন্য মাংস নিয়ে চলে এসেছে। আর বিরিয়ানির মাংসের পিসগুলো দেখো, এতে ঢালছি। এই যে
তুমি কি ওপরে যাবি?
কোথায়?
ওপরে ওপরে চল, কাপড় বের করে দিই।
এই দেখো, এই হলো বিরিয়ানির পিস, লেগ পিসটা দেখো
এটা আমার, আমি কিন্তু বুক করলাম, আমি কিন্তু বুক করেছি, ওটা আমার।
সুন্দর সুন্দর কিন্তু পিস করে নিয়ে এসেছে। আর তার সাথে হবে আজকে আবার হবে চিকেন কষা। এই যে চিকেন কষার জন্য আবার আলাদা নিয়ে এসেছে, এটা কোথায় ঢালবো?
এটা আরেকটা গামলা নে।
এটা নেবো?
ওর মধ্যে ঢাল না, পিস তো একই রে, দেখলে বোঝা যাবে।
হ্যাঁ, না তাও
এই দেখো, এটা হলো চিকেন কষার জন্য। আর এখানে দেখো এখন আমার মা পেঁয়াজ কাটছে, সব রেডি করছে, চাল ধোয়া হয়ে গেছে।
গাইজ আমরা এসছি বলেই কিন্তু আজ বিরিয়ানিটা হচ্ছে রান্না, আর অন্য কেউ আসলে কিন্তু হবে না। বলে দিয়েছি।
দে আমার কাছে দে। এই দেখো আমার মা এখন পেঁয়াজ কুচাচ্ছে, সব এখানে রেডি করা হয়ে গেছে বিরিয়ানির জন্য। কত কি আইটেম দেখো।
ও বলো।
আর বিরিয়ানিটা হবে এই তার হাঁড়িটা একটু তোমরা দেখে নাও, বিরিয়ানির হাঁড়িটা। এই হাঁড়িতে বিরিয়ানি হবে, কারণ অনেক লোক, তার জন্য এত বড় হাঁড়ি লাগবে ওই জন্য। ভাত কিন্তু একদম রেডি হয়ে গেছে দেখো। এই ভাতটা একটু হালকা নরম হয়েছে, অতটাও না, বাট এই ভাতটা একদম পুরো সুন্দর ঝরঝরে হয়েছে।
হ্যাঁ, এটা ওপর ওপর দিবি।
আর এখন ওদিকে মাংসটা হচ্ছে, এখন মাংস কষানো বসাবো এক সাইডে, মানে বিরিয়ানি আর মাংস কষা হবে।
বাবা এসছে আমাদের নিতে,
এই দেখো এখন হচ্ছে এখানে মাংসটা সেদ্ধ করার জন্য বসিয়েছি।
এই ভাতটা দারুণ নেবে।
আমি বলেছি নামাতে,
না মোটা তুই বলিস না, আমি এসে নামিয়েছি।
এই যখন মিশিয়ে ফেলে দেবে এক এক লেয়ারে, দুধ কিসের জন্য?
এই যে মাংসটা এখন এখানে সেদ্ধ হচ্ছে, আলু সেদ্ধ কিন্তু হয়ে গেছে ওদিকে।
আর ওই কেশর বলেছিল, ওই দুধের সাথে কেশর মিশাবে। আর এই এক এক লেয়ার।
আলু দিতে হবে না।
কলা পাতা খাচ্ছে মামা। এই যে এখন আমরা আজকে বিরিয়ানি খাবো কলার পাতায়। এই তো, এই দেখো একটা পাতা কাটা হয়ে গেছে, এবার দিদা চলে এসছে কাটার জন্য।
আস্ত পাতা কেটে আনতে এই খাবা তাই?
হ্যাঁ
আমি দেখিস তো, ধর তো ধর।
কাটো।
কি করে হচ্ছে?
আর একটু বড় বড় করো তাহলে ভালো হবে। হ্যাঁ
এই মাঝখান থেকে দিলে দুটো করে।
হ্যাঁ হ্যাঁ, ওটা ছোট হয়ে যাবে।
আর একটু আগে না, একটু আগে না, দেখা হ্যাঁ চল।
হ্যাঁ, ওটা ছোট হয়ে যাবে।
হ্যাঁ।
দেখো
একটা
মাংস অলরেডি কষানো হয়ে গেছে, মানে বসিয়ে দিয়েছি অনেকক্ষণ আগে, আমি ভুলে গেছিলাম তোমাদেরকে দেখাতে। এই দেখো মাংসটা কি সুন্দর কালার এসেছে, এটা কিন্তু মাংস কষা হচ্ছে, ঠিক আছে। আর এদিকে আমাদের সব রেডি হয়ে গেছে, এবার শুধু বিরিয়ানির লেয়ারগুলো দিয়ে বিরিয়ানিটা সাজাবো। তার জন্য দেখো সব আমরা বসে গেছি,
এই মুখটার মধ্যে পুরো আমরা ধরবো সেই জন্য।
এখন এটা ঢাকা দিয়ে নিই, এটা হোক।
এটি দেখ, আটা দেখ,
এবার এখানে যে মামি এখন আটা মাখছে, যেহেতু বিরিয়ানির মুখে তো দিতে হবে আটাটা ভালো করে সাটিয়ে, তার জন্য মামি এখানে আটা মাখছে হাঁড়ির মুখে, হাঁড়ির মুখে।
হাঁড়ির মুখে, বিরিয়ানির মুখে।
এই হলো আজকের এত বড় বিরিয়ানির হাঁড়ি।
এই দেরি আছে চান করার।
তো এই যে এখন দেখো আমাদের বিরিয়ানির লেয়ার তৈরি করছে, হাফ হয়ে গেছে, আর এটা হলো লাস্ট লেয়ার দেবো, তাই জন্য একটু তোমাদেরকে দেখালাম, তোমাদের সাথে শেয়ার করছি। দেখো ভাতটা একদম পুরো পারফেক্ট, তো ঝরঝরে নামানো হয়েছে।
কি আওয়াজ হচ্ছিল শোনা?
এ পাশে দাও, এ পাশে দাও, ওখানে সব গাদা করো না, এ পাশে সব দিতে হবে দেখবে।
এবার এর মধ্যে দেবো আলু, এর তলায় কিন্তু আরো আলু দেওয়া হয়েছে, আলুগুলো একদম পারফেক্ট নরম হয়েছে পুরো। এবার চলো লেগ পিসটা দিয়ে নিই, দুটো লেগ পিস আছে।
কেশর দিবি না?
কেশর কই?
ওই
বেরেস্তা দে বেরেস্তা।
হ্যাঁ দিচ্ছি। দেখো বিরিয়ানির মুখ আটকাবো, তার জন্য এই যে
করো, হাত করো।
আটা তো কম হয়ে গেছে তো।
আটাটা একদম রেডি করে নিয়েছি আমি, তাই জন্য বলছি।
কি হাতাটা নরম হয়ে গেছে।
চলো এবার হাঁড়ি ঢাকনায় দিয়ে দিচ্ছি।
এই গ্যাসের গোড়া তুই অফ করে this.
Agar থেকে অফ করলে কেমন হবে?
ও কেন বল?
ও তো ধারে চলে যাচ্ছিস না, আটকা। এই গরম রাস্তায় হেঁটে আসা যায়?
আজকে আমরা সবাই মিলে দল বেঁধে, মানে বহুদিন পর মনে হচ্ছে এরকম আমার মা আজকে যাচ্ছে সাথে পুকুরে স্নান করবো, দারুণ মজা হচ্ছে আজকে। সবাই এখানে রেডি। আর আবিরকে দেখো, ও তো টিউব একেবারে বেঁধে নিয়েছে কোমরে, আজকে মনে হচ্ছে সাঁতার শিখেই ছাড়বে।
টিউব বেঁধে নিয়েছে।
এখানে তাহলে সবাই রয়েছে এখন আমরা। আয়, আজকে তুইও সাঁতার শিখে নিবি, আমরা তো দুজন আজকে সাঁতার পারি না, তো আজকে আমরা দুজন একবারে সাঁতার শিখেই বাড়ি আসবো।
আজকে সাঁতার শিখে নেবো।
বিরাট মজা হচ্ছে কিন্তু, ঠিক আছে। এখন ওইখানে দেখো সব গ্যাং রয়েছে, ওই যে সব গ্যাং ওখানে, আমার বাবাও চলে এসছে। সব পুকুর আজকে স্নান করতে যাচ্ছে দল বেঁধে, দেখো যে কেমন লাগছে ব্যাপারটা।
আমার মা আগে নেমে গেছে স্নান করতে।
যাও কাকি কাছে তো যা।
তো চ আমার সাথে চ।
মা সাঁতার কেটে, দাঁড়া মা সাঁতার কেটে আসতে, তাই ভিডিওটা নিয়ে নি। ধরো মামি, ধরে থাকবা, আমি যখন সোজা করে করতে বলবো তখন করবা।
ওই দেখ কাকু
সো গাইস এখন আমার বাবাও নেমে গেছে স্নান করতে। এবার চলো আমি নামছি, আমি কিন্তু সাঁতার পারি না, ঠিক আছে? বিনা সাঁতারে স্নান করতে যাচ্ছি।
এই দেখ ওন্না টন্না উপরে রাখ, এদি ওন্না উপরে রাখ।
এটা তোলো,
তুই কি ডুবুরি? কেন শুধু ডুব কাটিস কেন, এমনি সাঁতার পারিস না?
এই পাশ দিয়ে
তুই সাঁতার জানে না, এই যে সাঁতার জানে না,
হ্যাঁ না
না আমরা পারি না, আমি পারি না, ভয় লাগে না?
চিংড়ি মাছ ধরতো। ওদের দুটো চুবো, সোমনাথ যাবে না, ওদের দুটো চুবো, ওইটা মাছটাই নিয়ে যা,
আর না আমাকে গামছা দাও তো, গামছা দাও।
আর তুই নাম না।
গামছাটা দে।
কি হলো?
এনে
আরে ওই মাছে
আয়, এনে এটা মাছ কেন, তোরা স্নান করবো কি করে?
এই দেখো আর তুই আয় না, তুই যত বলবি তত মাছে কামড়াবে।
শোনা আয় আমার সাথে এখানে বস না। গাইস এখানে কি মাছ, মাছে কামড়াচ্ছে আমাকে, আমার কি ভয় লাগছে।
আরে তাকে ধরো, এটা যে মাছ ধরতে।
মামি ছবি তুলেছো? ছবি তোলো।
আয় সবাই আয়।
সবাই মিলে পুকুরে তো মজা করে স্নান করতে গেছে, কিন্তু গিয়ে যে এরকম একটা কাণ্ড ঘটে যাবে সত্যিই জানতাম না। দেখো ভিডিওর ক্যাপচারটা না ঠিক পুরোটা নেওয়া হয়নি, কিন্তু এই যে আমার বোনকে দেখতে পাচ্ছ, আমার বোন না সাঁতার পারে না, আমিও পারি না। আর আমার মামা ভাবছে আমার বোন মনে হয় সাঁতার পারে বলে আমার বোনকে ছেড়ে দিয়েছে, আর আমার বোন না জলে ডুবে যাচ্ছিলো, মানে ও জল খেয়ে নিয়েছে, আর আমরা তো বুঝতে পারছি না যে ও জলে ডুবে যাচ্ছে। তারপরে ও দেখছি চোখ মুখ পুরো লাল হয়ে বলছে আমি জল খেয়ে নিয়েছি, ও ডুবে যাচ্ছিলো এরকম। আর আমার বাবা তো কি রেগে গেছে, যেহেতু আমরা সাঁতার পারি না, জলে গেছি স্নান করতে, এটা কিন্তু একটা ভীষণ ভয়। যারা সাঁতার পারে না তারা পুকুরে স্নান করতে যাওয়া মানে খুবই কিন্তু রিস্কের একটা ব্যাপার। যাই হোক, ভগবানের ইচ্ছে কিছুই হয়নি।
2 3 স্টার্ট।
দেখ
একাই ডুবে যায়, আমরা দাঁড়িয়ে আছি।
দে।
কাকু আছে পেছনে, মামার সামনে।
দেখো আমি সাঁতার কেটে আসছে।
আয়, কিছু হবে না, আয়। মামি
এরকম কর, মুখ এরকম কর, আমাদের
এরকম
তোমরা সিঁড়িতে দাঁড়িয়ে।
বাহ, যা দেখি এদিকে, যা দেখি, এ দেখাও, একে দেখাও।
ছোটবেলায় শিখেছি, বড় হয়ে এখন শিখছে সাঁতার।
বাহ, এই তো, এই দেখো পুজো সাঁতার কাটছে। এক জায়গাতেই রয়েছি, যাচ্ছে পারছি না।
এই যে আবিরের টিউবটা নিয়ে তো সবাই টানাটানি করছে, আবির এখানে বসে বসে কান্নাকাটি করছে, যেহেতু ওকে কেউ দিচ্ছে না। একবার আমার বোন নিয়ে এখন সাঁতার শিখছে, ওই দেখো এতকাল তো সাঁতার শিখতে পারেনি, এখন একটু যদি সাঁতার শিখতে পারে, একদিনে যদি পুরো সাঁতারটা শিখে কমপ্লিট করে তাহলে তো খুব ভালোই হয়। তো আবির এখানে বসে কান্নাকাটি করছে, ওকে কেন কেউ টিউব দিচ্ছে না, সবাই ওর টিউব নিয়ে টানাটানি করছে। আর পুকুর থেকে স্নান করে আসতে আমাদের ভীষণ লেট হয়ে গেছে, যেহেতু এতজন মিলে একসঙ্গে গেছি আর উঠতেই ইচ্ছা করছিল না। এদিকে তো 2টো 2:30 বেজে গেছে আর সবার খিদে পেয়ে গেছে। এখন বিরিয়ানি ঢালা হচ্ছে, এবারে কিন্তু সবাই মিলে একসঙ্গে খাওয়া দাওয়া হবে।
এখন সবাই এখানে খেতে বসে গেছে, সবাই বলেছে বিরিয়ানি খেতে ভীষণ সুন্দর হয়েছে।
একদম ভালো হয়েছে।
এই নুন একদম পারফেক্ট।
পারফেক্ট তো
একটুখানি মুখে দেবো।
হলো আমাদের বিরিয়ানি আর চিকেন কষা। এখন খেতে বসছি আমি, সবার অলরেডি খাওয়া হয়ে গেছে। তো মামা বাবা সবার তো খাওয়া হয়ে গেছে। আর এখন এখানে শেষে দেখো আমি, মামি, তারপরে এখানে মা, আমরা এই কজন মিলে খেতে বসেছি। আর সেই দিন একাদশী ছিল বলে দিদা কিন্তু খায়নি। আর আমার বোন তো সেই ফার্স্ট ব্যাচে খেতে বসেছে আর আমাদের সাথে উঠেছে। ও এত হাড় চিবাচ্ছে, আর বিরিয়ানি তো একদম ওর প্রিয়। আর বিরিয়ানিটা কিন্তু সত্যি খেতে অসাধারণ হয়েছিল। আর এই ভিডিওটা আমার মামা করে দিয়েছে, বলছে তোরা খা, আমি ভিডিও করে দিচ্ছি। আর সবাই তো খেয়ে বলেছে দুর্দান্ত বিরিয়ানিটা খেতে হয়েছে। এরকম সবাই মিলে জমিয়ে আড্ডা দিলাম, গল্প করলাম, মজা করে খাওয়া দাওয়া করলাম। তারপর কিন্তু আমরা বাড়ি চলে আসলাম বিকালে। তো আজকের ভিডিওটা কেমন লাগলো তোমরা জানিও। মামার বাড়ির গল্প এখানেই এন্ড। আর ব্লগগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটা ফলো করতে ভুলো না।